Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
আরে কদিন পরেই তো যাইতে হইব, যেখানে যেতেই হবে সেইখানে সেই কয়দিন নিজের কাজে লাগাও, ভালো লাগুক বা না লাগুক। আরে সি মাঝে না যে ইসালি না হোক বেটা তোর ইচ্ছায় তুই কথা বল, আরে তোর ইচ্ছায় যদি রক্ত মাংস চলতো তাহলে তোর কি অবস্থা হইতো বলতো? তোর ইচ্ছায় যদি নার্ভ চলতো, হাড় চলতো, তা তোর কি অবস্থা হইতো? তোর মত কবে চললে? কিন্তু হার্ট লাংস হ্যাঁ ধূপ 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 করছে, আপন মনে চলছে। আর তুই বেঁচে বেঁচে তোরা কি করিস? ভালো লাগে না, ইচ্ছে হঠাৎ লাগে, কিছুই বুঝি না কেন এগুলি পয়সা পয়সা হ্যাঁ এইগুলি করতেছ। তাতে তোর কি আয়ু বাড়তাছে না কমতাছে না তোর কিছু চলছ চলছই যখন তখন যাওয়ার পথে চলার পথে যতই কান্দ, যতই দুঃখ কর, যতই ব্যথায় বেদনায় অস্থির, জল তেষ্টা পাইলে সের মধ্যে জলটুকুনো পান করো, ক্ষুধা লাগলে ক্ষুধাটুকুনো মেটাও, বাথরুম পেলে বাথরুমটুকুনো সারো, এদিক থেকে তো বন্ধ করো না। কিন্তু আর এই যে গতি চলছে, এই গতির সাথে গতি মিলিয়ে যদি ওইটুকুনো না করো তাহলে তো এসে দুঃখের বিষয় আর কিছু নাই। তাই জীব জগতের চলার পথের শেষ ইঙ্গিত, চল রে চল, এগিয়ে চল, সাথে নিয়ে চল। কি চলো? রাম নারায়ণ রাম। রাম নারায়ণ রাম। এই মহানাম, মহানির্বাণ, মহাশূন্য, মহান অর্থ, বিলীন, লয়, লীন, সব অর্থের সমন্বয় যেখানে সেখানেই নাম হল রাম। রাম হচ্ছে নাম, সেই নাম হচ্ছে নারায়ণ, নারায়ণ হচ্ছে আয়ন, আবাহন। সেই নারায়ণের অনন্ত সুরের ধ্বনি ধ্বনিত হচ্ছে, অনন্ত মহাকাশকে আহ্বান জানাচ্ছে, তার ভিতরের অর্থের সাথে যুক্ত হয়ে এই অনন্ত মহাকাশের সরগ্রাম হিসাবে এই মহানামকে উচ্চারিত করা হচ্ছে। মহাসরগ্রাম হিসাবে সাররূপী সরগ্রাম, এই নাম রাম নারায়ণ রাম। এই রাম নারায়ণ রাম মহানাম উচ্চারণে তোমাদের জীবনের যাত্রার পথে যে ভিতরের সুর, সে সুর আশ্রয় পাবে অনন্ত সুরের সুরধ্বনির সাথে। তোমরা এই রাম নারায়ণের সুর, সুরে সুর দিয়ে ভিতরে ঢুকে পড়বে, চলে যাবে। অর্থ বোঝো বা না বোঝো, তোমরা আপন সুরে আপন মনে চারণ করে, তাতেই তোমরা তোমাদের ভেতরের সুর, ভিতরের গ্লানি, হতাশ, নিরাশ সব মুছে যাবে, মুছে যাবে। তোমরা এই মহাশূন্যের যাত্রী, তোমরা পথিক, তোমাদের ঘর নাই, বাড়ি নাই, আশ্রয় নাই, তোমরা আশ্রয়ের জন্য এগিয়ে যাচ্ছ, দূর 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 দেশের মতন এগিয়ে চলছ। কোথায় আশ্রয়? কিন্তু আশ্রয় পাচ্ছ না, খুঁজে পাচ্ছ না। তাই তোমরা গভীরভাবে যেভাবে যাত্রী হয়ে মনের সাথে মন মিলিয়ে মনোযোগ সহকারে মনন শক্তির মাধ্যমে এগিয়ে চলছ হে পথিক, হতাশ নাই, এখানে নিরাশ নাই, এখানে এগুলো হবে না, করবে না, এগুলোর কোনো দাম নেই, প্রয়োজন নেই। তোমরা সব সময় পুরা বারুদ শক্তির শক্তি নিয়ে তোমরা এগিয়ে চলছ অনন্ত শক্তির ধারাতে। সেই ধারাতে ধারালে তোমরা চলছ, তোমাদের কোনো লয় ক্ষয় নাই, তোমরা চলছ অনন্ত যাত্রার পথের পথিক। অনিবার্য তোমাদের দর্শন স্পর্শন অনুভূতির সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ হওয়ার জন্যে তোমাদের যাত্রা হয়েছে শুরু। সেই যাত্রা অনন্তকালের যাত্রা। পথে যত কণ্টক, যত বাধা বিঘ্ন, সব ছড়ের মতন উড়িয়ে দেবে, অসুর শক্তিকে বিতাড়িত করবে। চাই চাই সেই বিরাট শক্তির সাথে লড়াই। লড়াই করবে বাস্তবে, লড়াই করবে অন্তরে, লড়াই করবে মহাশূন্যের পথের পথে। তোমরা জয়ের নিশানা নিয়ে এগিয়ে চলবে। তার কারণ তোমরা ইচ্ছা করে পৃথিবীতে আসনি, যা যেই কারণে পৃথিবীতে এসেছ তারই যথেষ্ট প্রচেষ্টা রয়েছে তোমাদের সেই পথের পথিক করে সেই দিকে এগিয়ে নেওয়ার জন্য। তোমরা নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো। তোমরা বড় সাধক, বড় যোগী, তোমরা পাপী নও, তোমরা মহাপুণ্যবতী, পুণ্যবান। চলছ চলার পথে এই মহাশূন্যে। সুতরাং সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র তোমাদের সাথের সাথী, তোমাদের কোনো ভয় নাই। তারা সবাই সাহায্য করবে চলার পথে। তাই নির্ভীক তোমরা, নির্ভীক হয়ে মন সংযম করে, সংযত করে, মনোযোগ সহকারে যোগ অভ্যাস করে, যোগাযোগকে কেন্দ্র করে, যোগ সূত্র ধরে, সেই সূত্র ধরে ধরে চলো পথিক, চলো, খুঁজে পাবে নিখুঁজের সারা, সারা পাবে, সুর পাবে, অনুভূতি পাবে, খুঁজে পাবে সেই নিখুঁজের সারা।
চিন্তার তো কোনো কারণ নেই। অযথা উক্তি, অযথা কথা, অযথা বল করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চলে যাও, চলে যাও সেই পথে দিয়েছেন গুরু। যেই মহামন্ত্র, যেই পথ, সেই পথ ধরে চলো, দেখবে দেখার জন্য দিয়েছে, দেখার জন্য এসেছ, বুঝবার জন্য এসেছ, পতনের জন্য আসনি, উত্থানের জন্য এসেছ। সুতরাং ভয় কিসে? কে তোমাদের পতন করবে? কে তোমাদের হতাশ করবে? কার ক্ষমতা আছে? তোমরা মহাশূন্যের অতিথি, মহাশূন্যের সন্তান, তোমাদের ক্ষতি করবে কে? তোমরা চলো, দেখবে, বুঝবে, ঠেকা মহাশূন্যের বেটার সৃষ্টি করছে মহাশূন্য, ঠেকা তার, নিয়ে যাওয়ার অধিকার তার, নিতে বাধ্য তার। চলো আমরা সংযোগ করে চলছি মোরা আপন মনে, চল রে তোরা নৌকা বেয়ে, চল রে চল, কর্মের পথে চল, কর্মী মোরা, চল রে চল, রাম নারায়ণ রাম। এই নামকে সম্বল করে গুরুমন্ত্র কানে নিয়ে চল রে চল, চলার পথে সব কিছু করব, বিপ্লব বিপ্লব করব, সশস্ত্র বিপ্লব তাও করব, প্রয়োজন বোধে সব করব, খুব ধর্ম নয়, আত্মরক্ষা করবে। আমরা এগিয়ে যাচ্ছি আত্মরক্ষার জন্য, বুঝবার জন্য, বুঝাবার জন্য, অনুভূতির জন্য, অনুভব করার জন্য। সেই সাধনায় রত হয়ে আমরা চলছি চলার পথে মহাশূন্যের যাত্রী হয়ে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।